কি ভাইয়া, গরমকালে তোমার মাছিয়ে কাটে আর বর্ষাকালে পোকায়।
বাহ ভাই, বাহ ভাই।
কি গরমকালে তোমার মাছিয়ে কাটবে আর বর্ষাকালে কাটে পোকায়।
বাহ ভাই, বাহ ভাই।
আর হেডফোন ভাইয়া লাগাই দিবে, না হলে কোনো সময় যেতে পারে পোকায়।
Women.
কি ভাইয়া, নতুন নতুন ভালোবাসায় ফোনে দমে কথা।
বাহ ভাই, বাহ ভাই।
কি নতুন নতুন ভালোবাসলে ফোনে দমে ওই কথা।
বাহ ভাই, বাহ ভাই।
আর ভালো করে থাকবি ভাই, ছেড়ে দিলে পাবি তোমার ব্যথা।
আহ, ব্যথা লাগে গেল।
কি ভাইয়া, হসপিটালে রোগী থাকে আর শ্মশানে থাকে মরা।
বাহ ভাই, বাহ ভাই।
কি হসপিটালে রোগী থাকে আর শ্মশানে থাকে মরা।
বাহ ভাই, বাহ ভাই, বাহ ভাই।
আর যার সাথে তোর বিয়া হলে তোর বরটা নাকি ঘোড়া।
যে বৌদিকে আমরা কবে দেখতে পাবো?
ওই পাশার ভাই বহুদিন নাম করে দিচ্ছে ভাই।
না, বৌদিকে আমরা দেখতে চাই নাকি অডিয়েন্স? একদম তো।
একদম একদম দেখাবো।
জমিন আপতে আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চামিন। আর আমি অনেক দিন পর বড় ভাইয়ের সাক্ষাৎকার করতে চলেছি। নামটা বটে আমার নবীন। অনেক অনেক প্রশ্ন আমার মনের মধ্যে লুকাই আছে, সেইগুলো নিয়ে আজকের আলোচনা। সিঙ্গারের মধ্যে রাজা হলো অরিজিৎ সিং, পুরুলিয়ার মধ্যে রোস্টার হলো প্রসেনজিৎ কিং। এইবার হবে ভিডিও সিন, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটা হবে পুরো ইন্টারেস্টিং।
বাস।
তো ভিডিওটায় মজা পাবেন। এবং আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে বড় ভাই সাক্ষাৎকার চাই, বড় ভাই সাক্ষাৎকার চাই। বাস্তবে আমার বড় ভাই সাক্ষাৎকার আসিছিল প্রায় 3 বছর আগে, যখন আমার এমপি দেশি বয়েজটা বাঁচিয়েছিল সেই সময়, কিন্তু ওই চ্যানেল আর নাই, সেই জন্য দুঃখিত বা ক্ষমা প্রার্থী। তো আমি সরাসরি দাদার মুখ থেকে জানবো যে অনেক অনেক ভিডিওতে আমি পাইছি এই সমাজ এই নিয়ে ভিডিও করছে, তো এইলার বিষয়ে আমি জানবো। আর এই যে আমাদের এইখানে অনেক দিন থেকে চলছে কুম্ভ মেলা, আর এই কুম্ভ মেলা নিয়ে যে স্নানের গল্প করছে সেটা নিয়েও আমি দাদার মুখ থেকে জানবো।
হ্যাঁ বললো ঠিক আছে, ওটা।
হ্যাঁ, তো সরাসরি আপনারা চোখ রাখুন আর নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটি বাজিয়ে দেবেন যাতে পরের আপডেট সবার প্রথমে। আপনারা বুঝছেন যে রোস্টার হওয়া মানে অনেকেই সমস্যার মুখে পড়ে, তো দাদাকর মুখ থেকেও আমি জানবো।
পাঁচজন।
আমি অনেক অনেক রোস্টারের সাক্ষাৎকার নিয়েছি, তারা জীবনের নিয়ে অনেক কিছু বলেছে যে আমাদের অনেক ধকল সহ্য করতে হয়েছে, অনেক কিছু বাধা বিঘ্ন আসে, তো দাদার মুখ থেকেও জানবো। আর যে আগে আমি ইন্টারভিউর মধ্যে আপনারাকে শোনালাম যে আমাদের কুম্ভ মেলায় অনেক স্নানের বিষয়ে অনেক কিছু হচ্ছে, দাদার নাম এবং কোথায় ধাম সেটা একবার জানতে চাই। তো দাদা নমস্কার।
একদম নমস্কার নমস্কার, জয় শ্রীরাম। সমস্ত পাবলিক ভালো আছে তো?
আচ্ছা
গল্প হলো যে পরিচয়ের কোনো চাপ নেই, এমনি একটা সিম্পল সা গায়ে ছেলে বুঝলে, এমনি আমরা রোস্ট ফস্ট করি, হ্যাঁ পরিষ্কার গল্প।
আচ্ছা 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 আচ্ছা, দেহাতে গাঁ। আচ্ছা,
আর এমনি তোমার যেটা সমাজের গল্প আছে সেটা হলে তোমার এতটুকু বাচ্চা হলে ফোন ধরান, যেহেতু ইনস্টাগ্রামে ছাপড়ি হবে না তো কি হবে, আর বিশেষ হলে সমাজটা ওইরকমই নষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেটা কুম্ভ স্নানের ব্যাপার টপিকটা হচ্ছে সেটা কিছু কিছু জন তোমার বলছে যে এইখানে স্নালো হবে ওইখানে স্নালো হবে, তারপরে স্নাই কোনসা পাপ দেবে।
হুম, আচ্ছা
পাপ পুণ্যের অনেক গল্প আছে, সেগুলো কেউ জানা নাই, তো যাদের জানে নাই তাদেরকে এইসব নিয়ে গল্প বলাটা উচিত। খুব খারাপ লাগে যারা ধর্মকে মানামানি করে।
আচ্ছা, থাকবে কি
ব্যাপার হলো নবীন ভাইয়ের চ্যানেল দেখে যদি কেউ দেখো আর এইসব বিষয়গুলো মানে শুনো যে কুম্ভ স্নানের ব্যাপারে, তো কেউ মনের মধ্যে মানে ওটা খারাপ মনে করো না যে কেউ বলছে যে হয় ঠিকই বলছে, মানে ঠিক ঠিক বলে নাই ভাই, ওর জ্ঞান নাই ওই জন্য এটা সেটা বলবে।
আচ্ছা,
তো যতটুকু তোমাদের জ্ঞান অতটুকুই রাখবে। আর বিশেষ ব্যাপার হলে কেউ ধর্ম নিয়ে খারাপ বললে একটুকু তোমরা উঠে দাঁড়াবে, তাহলে কি হবে যে ভালো জীবনটা যাপন হবে। আমার জীবনযাপন প্রচন্ড পরিমাত্রায় ভয়ঙ্কর আর ভালো বটে, কারণ ভাইয়া ভালোভাবে থাকতে হবে। দেখো দুঃখ কষ্ট সবার জীবনে, সুখ দুঃখ এইসব থাকবে তবে জীবন, বুঝলে নবীন?
অবশ্যই। হুম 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 হুম।
টেনশন করে কি নিবে। আর ব্যাপার হলো রোস্টিং এর তো রোস্টিং তো এখন চলছে টুকটাক করে।
এই কিছুদিন থেকে ভিডিও পাচ্ছি না কেন?
ব্যাপার হলো ভিডিও আমার গোটা পাঁচেক তোমার আপলোড করা আছে, বুঝলে তো, যে থাম্বনেলওয়ালা ছেলেটাও বলছে তোমার কুম্ভ স্নান করে, তখন থাম্বনেল আমার থাম্বনেলটা ভাইয়া তোমার তো বলে দিচ্ছে পুরো লেভেলে থাকে, ক্লিক করতে পারবে না লোক।
আচ্ছা, কুম্ভ স্নান করতে লেভেলে থাকে একদম। না না না, বাস্তবে তো বিষয়
বাকি তোমার আসবে। আর ফেসবুকে পেজ গুলো হয়েছে ওইটা দেখি এবার পরে ডেলি ভিডিও দিয়ে।
কিছুদিন আগে 1-2 মাস আগেটাই তুমি আমাকে ফোন করেছিলে, বা আমাদের অনেক বন্ধু আত্মীয় তো তারাকেও ফোন করেছিলে যে নবীন ভাই চ্যানেলটা ফেরত পাওয়া গেছে, ফেরত তোমার খোলা মুখে আমরা শুনতে চাই, দর্শকরাও শুনতে চাই কি ব্যাপার হয়েছে চ্যানেলটার। কালকে আমি একটা ভিডিও দেখছি, সিরিয়ালের ভিডিও দিচ্ছে।
ওটার ব্যাপার হয়েছে তোমার চ্যানেলটা যখন উড়ে তখন তোমার ধরো ভালো রকমই উড়ে গেল আর আলো না।
আচ্ছা,
তারপরে তোমার অনেক রকম কন্ট্যাক্ট করে বলতেছিল যে আসবে, তো আসলো, কিন্তু চ্যানেলটা আমাদের কাছে নাই, কারণ মানে জিমেলটা ধরো আমাদের কাছে আছে, কিন্তু চ্যানেলটা ব্যাপারটা আগেই ক্লিয়ার করে দিয়েছে।
হুম, চ্যানেলটা নাই।
ধরো যার কাছে ছিল সে হয়তো হচপচ করেছে, তো ওগুলা একটা গোপন জিনিস বড় বলে লাভ নাই, এখানে বললে তো আর ব্যাপারটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ফেক স্ট্রাইক দেওয়ার পরে চ্যানেল ডিলিট হয়েছে, ডিলিট হওয়া সত্ত্বেও চ্যানেল আবার কিভাবে রিকভারি, সেটাও একটা কি মানে বিষয় এখনো বুঝতে পারছি না দাদা, সেটার বিষয়ে কিছু জানো কি?
এটার বিষয়ে কি বলবো, চ্যানেলগুলো তোমার রিকভারি করেছিল বুঝলে, এবারে রিটার্ন আলো, রিটার্ন আসার পরে তারপরে বলছে আমাদের কাছে তো কোনো কিছু নাই, ধরো আগে যে হচপচ করেছে সব ক্লিয়ার করে দিয়েছে, তো চাপ নাই, চলে গেলে আর কি করবে।
চ্যানেল ডিলিট হওয়া সত্ত্বেও কিভাবে চ্যানেল লাইলো? আচ্ছা, হুম হুম।
তখন বিশেষ ব্যাপার হলো চ্যানেলটা তোমার উড়ে গেল, কি করবে আর চ্যানেলটা উড়লে রে বাপ।
আচ্ছা দাদা, অনেক মানে অনেকেই কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করা হয়, প্রায় 86-87 হাজার সাবস্ক্রাইব ছিল ওই চ্যানেলটাই। তো আপনারা বুঝছেন যে একটা আমি এই 20,000 সাবস্ক্রাইব করেছি, কত মেহনত লাগিয়েছে, তাহলে এ দাদা কত মেহনত করেছে তবে 86-87 হাজার সাবস্ক্রাইব করেছে। তাহলে একটা চ্যানেল উড়ে যাওয়ার পর মনটা কিরকম লাগে সেটা তো আপনারা বুঝতে পারছেন। সেই মনটা ইনারও লাগছে, কিন্তু পাবলিককে বলতে পারছে না আমার চ্যানেলে, কারণ আমার চ্যানেল তো আপনারা বুঝতেই পারছেন।
আর পাবলিককে বলার বিষয় হলো দেখো রোস্টিং করছি তো ধরো আমি রোস্ট করছি ভাইয়া, তোমাকে রোস্ট করলে এবার তুমি আমাকে কেস করবে না মোকদ্দমা করবে, সেটা এসে নিয়ে কান্নাকাটি করে বলি আর পাবলিককে বলে তো কোনো ওটাও লাভ হবে না, কারণ জিনিসটা করছি আমি, পাবলিক সাপোর্ট দিবে, তোমাকে ভিউজ দিবে, ওর বেশি আর কি করবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, না না, হ্যাঁ,
এবার যেগুলা রিয়েল কাটটার ফ্যান হবে তারাই তোমার আশেপাশে দাঁড়াবে যদি সময় ব্যাপার, কিন্তু তাদেরকে ওটাকে ঝুট ঝামেলায় কোনো লাভ নাই ভাই, কারণ ওটা তোমাকে ব্যক্তিগত সামলাতে হবে।
আচ্ছা আচ্ছা, না,
আর চ্যানেলের ব্যাপারটা হচ্ছে যেটা তোমার শিখে আছে কোনো চাপ নাই, মানে চাইলে তো এখন বহুত কিছু ব্যাপার হবে, কিন্তু ওটাও কোনো করার নাই, কারণ ওটা সিস্টেম বলে আছে।
হুম,
আমার আজ তোমার ভালোবাসা পাবলিকের আছে বলে চ্যানেল ধরো 2 নম্বর দাঁড়াই গেল, আরো পরবর্তীকালে অনেক কিছু ব্যাপার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে এটা জানিয়ে বুঝে যাকে বলে একটা তোমার চাইল করে জিনিসটা করেছে, বুঝতে পারছো তো? কারণ এমনি হঠাৎ কি চ্যানেল উড়ে যাবে কাছে যাবে, এটা একটা ব্যাপার বটে না ভাইয়া।
হুম হুম না, ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা,
তো ব্যাপারটা আমি নাই বেশি মন্থন করি, না হলে তোমার ঘাটাঘাটি করলে অনেক কিছু বাইরে হবে।
ঠিক ঠিক, অনেক কিছুই বার হবে, হ্যাঁ চলে গেছে।
তো যে জিনিস চলে গেছে ওটাকে আর ঘুরে আনলেই কোনসা কি দমটা আছে ভাইয়া, আমি সেই কন্টেন্টে ভিডিও দিব।
আর হ্যাঁ,
আমি যদি এখন 2 বছর অফে হয়ে যাই তাও কোনো চাপ নাই, 2 বছর পরে ঘুরে আলো আমি পাবলিক কামাই নেবো।
ঘুরে আলো, সেই ভালোবাসা দেখাবে,
এটার বিষয় হলো তোমার কাছে যে দমটা দেখবে সেটাই তো হলো বড় বড়।
সেইটাই বড় কথা। আচ্ছা দাদা, অনেকেই আমাকে গান দেয়, অনেক পাবলিকেই তো অনেক কমেন্টও করে যে বড় ভাইয়ের গান পাবো কি, বড় ভাইয়ের গান পাবো কি, শুধু যে ভব মাতালকেই দেই গান, তো সেইটার বিষয়ে কিছু বলতে চাও দর্শককে?
না না, গান আমি তোমাকে দিই, আর ওর চ্যানেলে মোটামুটি কিছুগুলো গান বিক্রি হলো, আরো কিছু কিছু পাবলিক বলেছে তো ওদেরকেও দিয়ে যাবে, গান দিব অবশ্যই, কোনো চাপ নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে কেউ যদি পাবলিকে এই ভিডিওটার মধ্যে কমেন্ট করে তো সেই কমেন্টগুলো তো হয়তো তুমি দেখবেই, কিন্তু যদি পাবলিকে কমেন্ট করে দাদা আমি প্রসেনজিতের গান নিতে চাই, তো তুমি দিবে?
হুম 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 অবশ্যই গান দিবে না বাবা, গানটা
আচ্ছা আচ্ছা, না অনেকেরই তো থাকে যে এখন আমি দিব না, এমনিও হয় না।
না না কোনো চাপ নাই, গান লিবে তার কি। তবে একটাই বিষয় দেখো, গান একটা খাটালি জিনিস বটে।
আচ্ছা,
তুমি গানটা লিখবে, এবার লেখার পর ওটা সুর বানাইতে হবে, মানে তোমার ব্যাপার একটু আছে বুঝলে, ওটা তো আর ফ্রি ফ্রি বললে কোনো জিনিসটা হয়নি ভাইয়া, কারণ তুমি ওটা হেভি মেহনতের উপর বানায়।
না না না,
আর তোমার এমনি মেল মামলার খাতিরে যে বড় ভাই দুটো গান তো অবশ্যই তোমাকে সাপোর্ট করতে যতগুলো আমাদের ভাইয়া আছে সবাইকে সাপোর্ট করা যাবে, চাপ নাই।
আচ্ছা আচ্ছা,
তবে বিষয় ব্যাপার হলে তোমার রিলেশনে বন্ধু বান্ধবের খাতিরে এক আধটাই গান দিয়ে যে মানে তুমি তো আর আনলিমিটেড দিতে পারবে না, হয়তো কেউ নতুন চ্যানেল বানালেও
না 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 না, একটা গানে দাদা অনেকই খরচা, তো অনেক খরচা
খরচাটা বড় ব্যাপার লই, ব্যাপার হলে লেখাটার কাছে করা, কারণ যে গান লেখে সেই বুঝে ভাই, কারণ তোমার সম্পূর্ণ মনটা ভেঙে দেখবে তবে তুমি একটা সেট গান লিখবে, যে ছাড়িয়ে গেলে সমুখ ব্যাপার তিসুক ব্যাপার এসব একটা সুর আছে।
লেখাটা, হ্যাঁ আচ্ছা, গান স্যার লিখতে পারবে, ঠিক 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 ঠিক। আচ্ছা দাদা, অনেকে দর্শক অডিয়েন্স মানে ভাবছে যে বৈদিক আমরা কবে দেখতে পাবো?
ওই পাঁচার ভাই বহুদিন নাম করে দিচ্ছে ভাই,
না, বৈদিককে আমরা দেখতে চাই নাকি অডিয়েন্স? একদম তো, হ্যাঁ মোটামুটি কবে, আমরা অধৈর্য হয়ে আছি।
একদম একদম দেখাবো, চাপ নেই, হ্যাঁ দেখাবো দেখাবো, কবে দেখাবো সেটাই তোর ভাই। দাঁড়াও, এখন কোনো টার্গেট নেই, এখন নিজেদের এই বুঝছো তো ব্যাপারটা, লাইফটা ঠিক করতে হবে।
হ্যাঁ, ব্যাপারটা সবাই বুঝতে পারিছি না, এখন ফুল হয়নি।
না না বিয়া শাদির কোনো ব্যাপার নেই, দেখো বিয়া শাদি তো করতে হবে, সবাইকে তো বিয়া করা হবে, যবে আমরা বিয়া করবো সেদিন জানাবো পাবলিক, অবশ্যই কোনো চাপ নাই।
হুম,
আর ব্যাপার হলে ভালোবাসা টালোবাসা এইসব করে কোনো লাভ নাই ভাইয়া, জীবনটা বহু ব্যাপার আছে, স্বপ্নটা তোমার নষ্ট করবে আর তুমি যতই সময় দিবে বিড়ি ছেলেরা সময়টা তোমাকে মূল্য দিবে না, ওরা যখনই ফোনের সময় পাবো তখনই ফোন করবে, কখন পাবো অমুক ব্যাপার তুসুক ব্যাপার, আর তারপরে তোমাকে পৌঁছান দিবে একদম লাস্ট স্টেপে।
লাভ নাই, বহুত ধোকা অনেক কিছু আছে। হুম। আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন জাগছে যে অনেক অনেক লাইন ছিল, এই রোস্ট লাইনে নামার উদ্দেশ্য কি তোমার?
উদ্দেশ্য ছিল তোমার পুরুলিয়ার যে গানগুলো চলতেছিল, সবাই তো তখন আমরা দেখতি, সবাই জানতি না যে ভাই এরকম গান আসছে, বিরাট গান, ও গানের একদম নিমা সীমা নাই।
গান আসছে,
তো বিশেষ ব্যাপার হলো যে দেখি তবে এগুলা কি ব্যাপার, ওটাটুকু মশলা মাখায় দেখলি তো অবশ্যই পাবলিকের ভালো লাগলো, তো আমরাও
আচ্ছা হ্যাঁ, ওইভাবেই নামিয়েছো নাকি? ভালো লাগলো, ঠিক ঠিক।
তো বলি তোমার গুরুদেবটা কে ছিল এই নামার পথে?
কিসে গুরুদেব আর কে দেখবে ভাইয়া বলো, সবাই তো একটা নিজে নিজেই গুরু ন।
আচ্ছা,
তোমার কেউ কি বলবে যে তুমি কি করে তোমার কথাগুলো তোমার ব্যাপার
না না, অনেক লোকে তো, অনেক লোকে ভাবে যে আমি ওয়ার জন্য অনেক ভিডিও দেখে দেখে আমি নামিয়েছি, এমনি হয় অনেক লোকে। সেইটা বলি তুমি কি নিজে একা একাই নামিয়েছো যে এইটা?
না না, বিশেষ ব্যাপার হলে দেখো সোশ্যাল মিডিয়ার ব্যাপার তো, তো তুমি ফোনে তো অনেক কিছু বিষয় দেখো, তো ধরো তুমি দেখলে যে এরকম ভাবে রোস্টিং করতে হয় এইসব এইসব বিষয়, তুমি সেটা দেখলে, এডিটিং শিখলে, কিভাবে ভিডিও বানাতে হয় সেটা শিখলে, বাস এবার তোমার কাছে তোমার ট্যালেন্টের কাছে গড়া ভাইয়া যে তুমি চ্যানেলটা চালাতে পারবে কি পারবে না।
বিষয় দেখো, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দর্শকরা আপনারা বলেছিলেন যে বড় ভাইয়ের সাক্ষাৎ ছোটখাটোর মাধ্যমে আপনারা বলেছিলেন যে বা তুলে ধরেছি, বেশি করেছে জানাতে পারছে না কারণ আর কি এখন আছে।
একদম একদম, আর বেশি কিছু জানাতে পারা যায় না, কারণ কি জানাবো।
তো যাই হোক, ভিডিও কি কন্টিনিউ আসবে এবারে?
হ্যাঁ
মানে ওই ভাইটা আলেই।
ওয়ালে হবে বা তোমার ইয়ার থেকে ভিডিও থেকে যদি কেউ ভালো থাম্বনেল বানায় তো কমেন্ট করতে পারো, দু চারটা বানায়।
আচ্ছা আচ্ছা, আর নাম্বার দিয়ে দেখবে, কোনো চাপ নাই। তবে বড় ভাই যদি ওইরকম থাম্বনেল কেউ যদি করতে চান তো অবশ্যই আমার কমেন্ট বা আমার নাম্বার দিয়ে আছে ভিডিওর মধ্যে, কল করে নেবেন, তাহলে এই বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। তো বড় ভাইকে
আর আমার গানের চ্যানেলে তোমার ইয়া নাম্বার দিয়া দেখবে, তখন ওইখান থেকে কন্ট্যাক্ট করতে পারো।
আচ্ছা হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারেন।
তবে কাজের ক্ষেত্রেই ভাইয়া, শুধু এমনি যে বড় ভাই ফোন করে একটা শায়রি শোনা, ওইটা তো যুক্তির মধ্যে পড়বে না।
এরকম তোমার হ্যাঁ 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 না, ওইটা হবে নাই। তো সেই জন্য আমরা তো আসি কি জন্য, আমরা তো ওই দর্শককে শাড়ি শোনার জন্যই আসছি না অত দূর থেকে।
একদম একদম নিশ্চয়ই
তাহলে দর্শকরাকে সেই লেভেলের পাঁচটা বেবাফা শাড়ি তুমি বলে দাও।
একদম বলি কি ভাইয়া, হসপিটালে রোগী থাকে আর শ্মশানে থাকে মরা।
বাবাই বাবাই
কি হসপিটালে রোগী থাকে আর শ্মশানে থাকে মরা, আর যার সাথে তোর বিয়া হলে তোর বরটা নাকি ঘোড়া।
বাহ ভাই বাহ ভাই বাহ ভাই। এই
কি ভাইয়া নতুন নতুন ভালোবাসায় ফোনে দমে কথা, কি নতুন নতুন ভালোবাসলে ফোনে দমে ওই কথা,
বাবাই বাবাই
বাহ ভাই বাহ ভাই।
আর ভালো করে থাকবি ভাইয়া, ছেড়ে দিলে পাবি তোমার ব্যথা।
ব্যথা লাগে গেল।
Women.
কি কান খুঁজালে কাঠি লাগা আর বিড়ি ধরালে মাচিস,
বাহ ভাই বাহ ভাই
বাবাই
কান খুঁজাতে গেলে কাঠি লাগা আর বিড়ি ধরাতে গেলে মাচিস, আর ভালোবাসার চক্করে পড়িস না ভাই, তাও যদি ভালো করে বাঁচিস।
বাহ ভাই বাহ ভাই।
ও
দারুণ দারুণ দারুণ, সেরা সেরা।
কি ভাইয়া গরমকালে তোমার মাছিয়ে কাটে আর বর্ষাকালে পোকাই, কি গরমকালে তোমার মাছিয়ে কাটবে আর বর্ষাকালে কাটে পোকাই, আর হেডফোন ভাইয়া লাগাই দিবে না হলে কোনো সময় যেতে পারে পোকাই।
বাবাই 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 বাবাই।
কি আজ কম বয়সে ছেলেগুলা করছে তোমার প্রেম, আর দুটা যদি কথা বলবে তো দেখাবে তোমাকে ঘেম। কি বয়সটা তোদের বেশি নাই গো, বটাটুকু কম, কি বয়সটা তোদের বেশি হয় নাই, হয়েছে রে কম, আর ভালোবাসার চক্করে পড়তে গেলে তোদের ঘরে পড়বে বম, সব পুড়ে মরে যাবে।
ও বা
Women.
তো দাদা অনেকেই হলে কথা, অনেক হলে শায়রি, তবে এইবার হয়ে যাক আমার এই চ্যানেলে কথা একটুকু বাইরে, মানে আমার চ্যানেলে তুমি একটু দর্শকরাকে কিছু বলে দাও।
একদম তোমার জন্য তো দর্শকরা মানে সবসময় রেডি আছে ভাই, ওটা
হ্যাঁ।
কোনো চাপ নেই নবীন ভাই, একদম পুরা আমি তো আগেই বলেছি যে পুরা খাটোয়া বান্ধা বটে, বুঝলে, একদম পুরা তলের মাটি উপর করে নিয়ে চার জায়গা ঘুরে বলে। তো ব্যাপার হলো চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে, আর কমেন্ট পুরো দড় দড় করবে। আর তোমাকে জন জন ব্যক্তিগুলো টিন চাতে বলে তাদের টিন তুমি যাইও না, আমি তো খবর পাচ্ছি। তুমি কি ভাবছো তোমার ভিডিও দেখছি নাকি?
আমি যাই নাই।
যাইছো তো কিছু কিছু তুমি বললে যে অমুক জায়গায় যাবো, আর যাচ্ছ না।
দেখো দাদা, না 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 না, ব্যাপারটা হয়েছে যে দর্শকরা খুব বলতে চাই, মানে ঘরেও কাজ থাকে তো, সেই কাজ টাজ, হ্যাঁ ওইটাই হচ্ছে কথা।
একদম একদম সবার ব্যক্তিগত কাজটাই তো মরান দিচ্ছে রে ভাই। তুমি যে ভাবছো যে পুরোপুরি সোশ্যাল মিডিয়ায় আসবে তাও আসতে দিচ্ছে নাই, ঘরের কাজও মরান দিচ্ছে।
হ্যাঁ, না আসতে পারা যাবে না, ঘরের কাজ অনেক আছে, তাহলে ঘরের কাজকে ফাঁকি দিয়ে গেলে ঘরের বাবার গাল, মায়ের গাল, তাহলে সব দিকে মেনটেন্স করতে হয়।
একদম একদম নিশ্চয়। তোমাদের ভিডিও করতে করতে দেখলে না কতবার ফোন ঢুকলো।
হ্যাঁ, তো এইটাই হচ্ছে। তো দর্শকরা এইটা আপনারা কমেন্ট করেছিলেন, আমি দাদার কাছে উপস্থিত হয়ে গেছি, তবে আপনারা কমেন্ট করবেন ঝটাপট, তবে তাড়াতাড়ি চেষ্টা করবো যাওয়ার, মানে এখন 2-3 দিন কাজ চলছে আমার বাড়িতে, তো তার জন্য এখন কথা যেতে লাগছে।
একদম একদম হ্যাঁ,
আপনারা কমেন্ট করেছিলেন বেহা সমিতির কাজ, কিন্তু গেছিলি হয়তো আমি পারিনি সাক্ষাৎকার নিতে, কারণ ওনারা ও একটা টাইম বলে দিলে ওই টাইমের মধ্যে যেতে হবে, তাহলে সেই দুবার আবার নেক্সট বারে যেতে হবে।
একদম
তো সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে আজকে আমি এই দাদার সাক্ষাৎ পর্বটা সমাপ্ত করতে চলেছি। আপনারা কমেন্টে জানাবেন কিরকম হয়েছে, আর দাদাই কমেন্ট চেক করবে কিরকম কমেন্ট আপনারা করেছেন, বড় ভাইকে কত লোককে ভালোবাসেন, আপনারা পুরো কমেন্ট করছেন কি নাই, দাদাই আমার এই ভিডিওটাই মানে পুরো রিভিউ করে দেখবে যে কত লোক আমাকে ভালোবাসে কি নাই।
একদম একদম
তো নমস্কার, রাম রাম।
বাস রাম রাম। আর বিশেষ ব্যাপার হলে আমি বলে দিচ্ছি শায়রিটা কি ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আরো করবে শেয়ার।
আচ্ছা আচ্ছা,
আর নবীন ভাই এবার ভিডিওটুকু করবে কিংবা সবার কি আর। চলো।
চলো।